প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে আসলাম আর একটি নতুন পার্ট, নতুন পর্ব নিয়ে। আমরা এখানে দেখাইবো আপনাদেরকে এই সাতের স্কেলে আপনাদেরকে আমি দুরূদ শরীফ দিছি, যেরকম দেখাইছি আপনাদেরকে। আল্লাহুম্মা কোন থেকে কোনভাবে দেখাইছি আপনারা লক্ষ্য করেন ভালো করে, গত ভিডিওটা ভালো করে দেখবেন। দেখেন আল্লাহুম্মা, এটাতে আবার সল সল্লে এখান থেকে সল্লে লা মুহাম্মদ, এই মুহাম্মদ পর্যন্ত আপনাদেরকে দেখাইছি মুহাম্মদ। তারপর আবার এনতে অলায় আলে সাইয়াদে না মুহাম্মদ, যেভাবে দেখাইলাম একবার আস্তে আস্তে দেখাইলাম, কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দেখাইছি গত পাটে গত পর্বে। এখন মুহাম্মাদের দেখেন অলায় আলে যেরকম দেখ, বুঝতে পারছেন? একবার আস্তে আস্তে দেখাইলাম, খুব সুন্দরভাবে আপনারা চেষ্টা করবেন যেরকম। আবার দেখাই, দেখেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বুঝতে পারছেন? আলা আলে সাইয়াদে না মুহাম্মদ। আশা করি আপনারা লক্ষ্য করছেন। আবার দেখেন অলা আলে দেখাই।
আপনারা চেষ্টা করবেন, ভালোভাবে চেষ্টা করবেন। আমি যেভাবে দেখা দেই আবার দেখা দেই, দেখেন আপনারা। অলায় আ আলে সাইয়া দে না মো আলে আ সাইয়া দে না মুহাম্মদ। আশা করি আমি যেভাবে দেখাইছি আপনারা বুঝতে পারতেছেন। ওলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যদি আপনাদেরকে মানে ভিডিওটা আস্তে আস্তে দেখবেন, আপনারা আস্তে আস্তে দেখলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা, যে আমি কোনখান থেকে কোন পর্যন্ত দিছি। একবারে পুরাটা দিলে আপনাকে দিতে পারি ভিডিওর ভিতরে, একবারে যদি আমি পুরাটা আপনাদেরকে দেই তাহলে মনে করেন আপনারা বাজাইতে পারবেন না, খাওয়া যাওয়া লেগে যাবো, আপনাদের কাছে খাওয়া যাওয়া লেগে যাবো। এই কারণে আমি একটু একটু করে দিতেছি আপনাদের কাছে, যাতে আপনারা দেখা দেখা বাজাইতে পারেন। আবারও ভালো করে দেখেন, আবারও আমি দেখাই। এই দেখেন, প্রথম স্যার দেখাই লাগলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য আঙ্গুল সরায়া সরায়া থাইম্মা থাইম্মা দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন সহজে। আপনারা লক্ষ্য করে দেখবেন কোনটার পরে কোনটা টিপ দেয়, তাইলে দেখবেন আপনারা বাজাইলেও হইব। আমি যে টিপ দিই ঠিক আপনারা ওইটা দেওয়ার চেষ্টা করবেন। আবার দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এগুলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এলা দেখেন ওয়ালা এলে অ হ অ অ অ অ অ, বুঝতে পারতেছেন আপনারা? অ লাই আ আ লে এ সাই ইয়া দে না আ মুহাম্মদ। কি বুঝলেন? আবার দেখেন, আমি আবার দেখাই, দেখেন অ লাই আ আ লে সাইয়া দে না আ মুহাম্মদ।
বুঝতে পারলেন? ওয়ালা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দেখেন খুব সুন্দর করে আমি বারবার দেখাই কিন্তু আপনাদের বোঝার জন্য, আপনারা যাতে বুঝতে পারেন এবং আপনারা ওটা বাজাইতে পারেন। দেখেন
ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ।
যাই হোক, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, কতটুকু বুঝছেন আপনারা। আপনারা চেষ্টা করবেন যেভাবে দেখা দিলাম। আমি ভিডিও বেশি বড় করলাম না, ছোট করে দিলাম, ঠিক আছে? আপনারা, আমি ভিডিওতে দিব অল্প, কিন্তু আপনারা বাজাইবেন বেশি। বেশি বাজাইলে আপনাদের এটা মনে করেন রেওয়াজ হয়ে যাব, রিহার্সাল হয়ে যাব, তখন আপনারা আস্তে আস্তে পারবেন। যেরকম আবার যদি আমি দেখা দিই, আশা করি আপনারা দেখছেন। যাই হোক, এটা আপনারা চেষ্টা করেন, এটা কমপ্লিট করার পরে আবার সামনে আর একটা নতুন পার্ট দিব আপনাদেরকে। যাই হোক, সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটা আপনারা সকলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।